দুপুরের রোদ তখন পাথর কাটা। মধ্য ভারতের একটি ছোট শহর পাটলাবাদ, যেখানে সব মানুষ একে অপরকে চেনে। দোকানদার জানে কাস্টমারের নাম, আর রাস্তার চাওয়ালা জানে কে কত চিনি খাবে। সেদিন ছিল শুক্রবার। শহরের সবচেয়ে পুরনো মসজিদের বড় জামাতে নামাজ পড়ে লোকেরা বের হচ্ছিল। সবার হাতে তসবি, মুখে সালাম। সেই ভিড় থেকে এক বৃদ্ধ ধীরে ধীরে বেরিয়ে এলেন। তার পরনে সাদা পাঞ্জাবি, টুপি, চোখে বয়সের রেখা আর মুখে অদ্ভুত শান্তি। তার নাম হাজি আব্দুল করিম। শহরের সবাই তাকে চেনে একজন দয়ালু মানুষ হিসেবে, যিনি গরিবদের জন্য খাবার যোগান দেন, অনাথদের পড়াশোনার খরচ দেন। কিন্তু সেদিন কিছু যেন অদ্ভুত ছিল। নামাজ শেষে তিনি সোজা ব্যাংকের দিকে গেলেন। পাটওয়াল ন্যাশনাল ব্যাংক, যেটি মসজিদের কাছেই। ব্যাংকের সামনে ইতিমধ্যেই বিশাল লাইন। সাধারণ মানুষ, ব্যবসায়ী, চাকুরিজীবী সবাই নিজেদের কাজ সেরে নেবে বলে দাঁড়িয়ে আছে। লাইন কাটিয়ে বৃদ্ধ এগিয়ে গেলেন। ঠিক তখনই ব্যাংকের সামনে দাঁড়ানো এক নারী পুলিশ হঠাৎ এগিয়ে এসে তার পথ আটকে দিলেন। পুলিশটির বয়স 30-এর কোঠায়, নাম অফিসার রিয়া শর্মা। তার চোখে কড়া দৃষ্টি, যেন কাউকে ছাড় দেবেন না। এদিকে আসুন, রিয়া কড়া গলায় বললেন। বৃদ্ধ অবাক হলেন। কি হয়েছে বেটি? আমি তো শুধু ভেতরে যাচ্ছি। আপনি লাইন ভেঙেছেন, আর আপনার ব্যাগে কি আছে সেটা তল্লাশি হবে। বৃদ্ধ কিছু বলার আগেই রিয়া হঠাৎ তার কাঁধ ধাক্কা দিলেন। বৃদ্ধ ভারসাম্য হারিয়ে মাটিতে বসে পড়লেন। ভিড় চুপ করে তাকিয়ে আছে। এবার এমন কিছু ঘটল যা শহরের কেউ কখনো কল্পনাও করেনি। রিয়া তার পা তুলে বৃদ্ধের বুকে ঠেলে দিলেন। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে এক যুবতী চিৎকার করে উঠল, থামুন, উনি এমন কিছু করেননি। যুবতীর নাম মেহেরুন নাজ, একজন স্থানীয় সাংস্কৃতিক নৃত্যশিল্পী। তার হলুদ গাউন ভিড়ের মধ্যে আলাদা করে চোখে পড়ছিল। তিনি দৌড়ে এসে রিয়ার হাত চেপে ধরলেন। সবাই অবাক হয়ে গেল। বৃদ্ধের মুখে অবাক দৃষ্টি, চোখে জল। কেউ বুঝতে পারছিল না এটা কি ভুল বোঝাবুঝি, নাকি এর পেছনে আরও গভীর রহস্য আছে। ব্যাংকের ভিতরে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি ফিসফিস করে বলল, শুনেছি এই বৃদ্ধের উপর সন্ত্রাসবাদের সন্দেহ আছে। কথাটা যেন হাওয়ার মতো ছড়িয়ে পড়ল ভিড়ের মধ্যে। মানুষজন এখন সন্দেহের চোখে তাকাচ্ছে হাজি করিমের দিকে। মেহেরুন দাঁতে দাঁত চেপে বলল, আমি প্রমাণ করব উনি নির্দোষ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন একজন পুলিশ অফিসার, যে শহরে সৎ আর নির্ভীক বলে পরিচিত, এমন আচরণ করল? আর বৃদ্ধের ব্যাগে আসলে কি আছে? যতটুকু সবাই জানত, এই শহরে অনেকদিন ধরে ব্যাংক ডাকাতির পরিকল্পনা হচ্ছে, আর পুলিশ গোপন খবর পেয়েছে একজন প্রবীণ ছদ্মবেশে এসে সেই ডাকাত দলের জন্য ব্যাংক থেকে বড় অঙ্কের টাকা তোলার চেষ্টা করবে। কিন্তু সত্যিই কি হাজি করিম সেই ব্যক্তি, নাকি এটা কারো সাজানো ফাঁদ?
হাজি করিম মাটিতে বসে আছেন, চোখে অবিশ্বাসের ছাপ। রিয়া শর্মা তার দিকে তাকিয়ে যেন কিছু হিসাব করছে।
মেহেরুন পাশে দাঁড়িয়ে বিক্ষুব্ধ কণ্ঠে বলল, আপনি জানেন উনি কে? উনি এই শহরের সবচেয়ে সম্মানিত মানুষদের একজন। রিয়া চোখ না সরিয়েই জবাব দিল, সম্মান সব ঠিক আছে, কিন্তু আমার কাছে খবর এসেছে যে আজ ব্যাংকে একজন প্রবীণ ছদ্মবেশে বড়সড় অপরাধ করতে আসবে, আর এই মানুষটার আচরণ সন্দেহজনক। ভিড়ের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে। কেউ বলছে, পুলিশ যদি বলে কিছু না কিছু তো আছে। আবার কেউ ফিসফিস করছে, এভাবে একজন বৃদ্ধকে লাথি মারা ঠিক হয়নি। হঠাৎ হাজি করিম কাপা গলায় বললেন, বেটি, আমি সারা জীবন আল্লাহর ভয়ে অন্যায় থেকে দূরে থেকেছি। তুমি যদি আমার ব্যাগ দেখতে চাও, দেখে নাও। রিয়া কোনো উত্তর না দিয়ে ব্যাগ কেড়ে নিল। ব্যাগ খুলতেই ভিড় নিঃশ্বাস বন্ধ করে তাকাল। ভেতরে কেবল কিছু পুরনো কাগজপত্র, একটি জায়নামাজ আর একখানা মোড়ানো কাপড়। কাপড় খুলতেই দেখা গেল এক গোছা সোনার গয়না। মুহূর্তে ভিড়ের মধ্যে ফিসফিসানি রূপ নিল গুঞ্জনে, দেখেছ এত সোনা কেন? রিয়া গম্ভীরভাবে বলল, এই সোনাগুলোই চুরি হওয়া জিনিস হতে পারে। হাজি করিম স্তম্ভিত হয়ে গেলেন। না, এগুলো তো আমার মেয়ের বিয়ের জন্য আমি ব্যাংকে লকারে রাখতে এসেছিলাম। মেহেরুন গর্জে উঠল, এটা হাস্যকর। আগে প্রমাণ হোক এগুলো চুরি করা, তারপর অভিযুক্ত করবেন। কিন্তু রিয়া কর্ণপাত করল না। সে বৃদ্ধকে ধরে ব্যাংকের ভিতরে নিয়ে গেল আর মেহেরুন তাদের পিছু নিল।
ব্যাংকের ম্যানেজার অশোক ভট্টাচার্য রিয়ার পুরনো পরিচিত। তিনি অফিসে ঢুকেই বললেন, রিয়া, তুমি নিশ্চিত তো? রিয়া চুপচাপ মাথা নাড়ল। অশোক গয়নাগুলো দেখে বলল, এগুলো গত মাসে শহরের এক বাড়ি থেকে চুরি হওয়া গয়নার মতো দেখতে। এই কথা শুনে হাজি করিম চিৎকার করে উঠলেন, মিথ্যে! আমি নিজের হাতে এগুলো বানিয়েছি। আমার মেয়ের বিয়ে আগামী মাসে। মেহেরুন হাত গুটিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু চোখে রাগ জ্বলছিল। সে বলল, আপনারা কি কোনো ফরেন্সিক পরীক্ষা করেছেন? কোনো প্রমাণ ছাড়া একজন বৃদ্ধকে চোর বলছেন? রিয়া তীক্ষ্ণ দৃষ্টিতে মেহেরুনের দিকে তাকাল। আপনি কেন এত পক্ষ নিচ্ছেন উনার? মেহেরুন শান্ত স্বরে বলল, কারণ আমি জানি মানুষকে শুধু সন্দেহের চোখে দেখলেই সত্যি পাওয়া যায় না। সন্ধ্যা নামতে নামতে খবর ছড়িয়ে গেল, শহরের সম্মানিত হাজি করিম পুলিশি হেফাজতে। মসজিদের ইমাম থেকে শুরু করে বাজারের দোকানদার সবাই অবাক। কিন্তু রিয়া শর্মা নিজের মনে এক গোপন বোঝা বহন করছে। কিছুদিন আগে তার বাবা এক ব্যাংক ডাকাতির ঘটনায় প্রাণ হারিয়েছিলেন। সেই ডাকাতির পেছনে ছিল এক প্রবীণ চোর, যিনি সবসময় ভদ্রলোক সেজে অপরাধ করতেন। রিয়ার বিশ্বাস, হাজি করিমই সেই ব্যক্তি অথবা তার সঙ্গে যুক্ত কেউ। অন্যদিকে মেহেরুন ঠিক করল, সে নিজের মতো করে তদন্ত করবে। সে হাজি করিমের বাড়িতে গিয়ে তার স্ত্রী আসিয়া বিবির সঙ্গে কথা বলল।
আসিয়া বিবি কাঁদতে কাঁদতে বললেন, আমার স্বামী সারা জীবন সৎপথে থেকেছেন। এই গয়নাগুলো তিনি নিজের সঞ্চিত টাকায় বানিয়েছেন মেয়ের জন্য। মেহেরুন মনে মনে ভাবল, তাহলে আসল সত্যি কি?
পরের দিন মেহেরুন বাজারে গিয়ে কিছু সূত্র খুঁজতে লাগল। এক স্বর্ণকার জানালো, হ্যাঁ, এই গয়নাগুলো আমিই বানিয়েছি হাজি করিম সাহেবের জন্য। উনি নিজেই এসে ডিজাইন ঠিক করেছিলেন। এই তথ্য মেহেরুনকে চমকে দিল। তাহলে পুলিশ কেন বলছে এগুলো চুরি? সে রাতে মেহেরুন গোপনে ব্যাংকের কাছে গিয়ে লক্ষ্য করল, এক ছায়ামূর্তি লুকিয়ে ব্যাংকের পিছনের গলিতে কিছু করছে। সে কাছে যেতেই লোকটা দৌড়ে পালালো, কিন্তু মাটিতে একটা কাগজ পড়ে গেল। কাগজে লেখা, পরের শুক্রবার বড় খেলা হবে। মেহেরুন বুঝতে পারল এটা শুধুই ভুল বোঝাবুঝি নয়, বরং কারো সাজানো ফাঁদ। পরদিন সকালে মেহেরুন সেই কাগজ নিয়ে থানায় গেল, কিন্তু রিয়া তা গুরুত্ব দিল না। এগুলো পুরনো কৌশল, অপরাধীরা বিভ্রান্ত করার জন্য এমন চিরকুট ফেলে রাখে। মেহেরুন প্রতিবাদ করল, না, এটা সত্যিকারের হুঁশিয়ারি। আসল অপরাধী বাইরে ঘুরছে আর আপনি নির্দোষকে আটকে রেখেছেন। রিয়া বিরক্ত হয়ে বলল, আপনি বেশি নাটক করবেন না, তদন্ত আমার হাতে আছে। তবু মেহেরুন থামল না। সে ঠিক করল, শুক্রবারের আগে সে যেভাবেই হোক অপরাধীকে চিহ্নিত করবে। মেহেরুন গোপনে ব্যাংকের এক কর্মচারী বিপুল সিংয়ের সাথে যোগাযোগ করল। বিপুল জানালো, গত কয়েক সপ্তাহ ধরে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। রাতে কেউ ব্যাংকের রেকর্ড রুমে ঢোকার চেষ্টা করছে। সিসিটিভিতে দেখা গেছে লোকটা প্রায় ৬০ বছরের মতো, কিন্তু মুখ সবসময় ঢাকা। মেহেরুন বিস্মিত, তাহলে সেটা হাজি করিমও হতে পারে না? কারণ সেরাতে হাজি করিম সাহেব মসজিদে ছিলেন, এটা আমি জানি। এই তথ্য মেহেরুনের সন্দেহকে পাকা করল, হাজি করিম নির্দোষ।
এদিকে রিয়াও নিজের মনের ভেতরে দ্বন্দ্ব অনুভব করছিল। এক রাতে থানার পুরনো ফাইল খুলে বসে সে বাবার মৃত্যুর মামলা পড়ছিল। সেখানে একটি নাম বারবার চোখে পড়ল, ফখরুদ্দিন, একজন বয়স্ক অপরাধী যিনি ছদ্মবেশে বড় বড় চুরি করতেন। রিয়ার সন্দেহ ছিল ফখরুদ্দিন হাজি করিম নাম নিয়ে শহরে ঢুকেছে। কিন্তু ফখরুদ্দিনের বয়স এখন হলে অন্তত ৮৫, আর হাজি করিমের বয়স ৭০-এর বেশি নয়। রিয়ার মনে প্রথমবারের মতো সংশয় জাগল, হয়তো সে ভুল করছে।
শুক্রবার সকাল, শহর যেন অদ্ভুত নীরবতায় আচ্ছন্ন। রিয়া ব্যাংকের বাইরে পুলিশ মোতায়েন করেছে। হাজি করিম এখনও হেফাজতে, কিন্তু তাকে কোর্টে তোলার আগে ব্যাংকের সামনে আনা হয়েছে। ভিড় জমতে শুরু করেছে। সেই ভিড়ের মধ্যে মেহেরুনও দাঁড়িয়ে, কিন্তু সে চুপচাপ চারপাশ লক্ষ্য করছে। হঠাৎ তার চোখে পড়ল ভিড়ের পেছনে এক বৃদ্ধ, মুখ কাপড়ে ঢাকা, হাতে বড় ব্যাগ। লোকটা সোজা ব্যাংকের পিছনের গলিতে চলে গেল। মেহেরুন তৎক্ষণাৎ রিয়াকে ইঙ্গিত করল, ওই লোকটাই আসল অপরাধী। রিয়া প্রথমে বিশ্বাস করল না, কিন্তু মেহেরুনের জেদ দেখে কয়েকজন পুলিশ নিয়ে পিছনে গেল। গলিতে গিয়ে পুলিশ লোকটাকে ঘিরে ফেলল। লোকটা পালানোর চেষ্টা করল, কিন্তু ধরা পড়ল।
ব্যাগ খুলে দেখা গেল ব্যাংকের মাস্টার চাবি, কয়েকটি নকল আইডি কার্ড আর চুরি হওয়া আরও কিছু গয়না। মুখের কাপড় খুলতেই সবাই অবাক। লোকটা বিপুল সিংয়ের চাচা শওকত আলী, যিনি কয়েক বছর আগে চুরির মামলায় জেলে ছিলেন। শওকত স্বীকার করল, আমি হাজি করিম সাহেবের ওপর দোষ চাপানোর পরিকল্পনা করেছিলাম। শহরে ওনার সম্মান আছে, তাই উনি ধরা পড়লে কেউ সন্দেহ করবে না আসল অপরাধীর দিকে।
রিয়া চুপ করে দাঁড়িয়েছিল, তার চোখে অনুশোচনা। সে হাজি করিমের কাছে গিয়ে ধীরে বলল, আমি ভুল করেছি, আপনাকে কষ্ট দিয়েছি। হাজি করিম মৃদু হেসে বললেন, মানুষ ভুল করতেই পারে বেটি, কিন্তু সময় মতো সেই ভুল স্বীকার করাই আসল সাহস। মেহেরুন খুশিতে কেঁদে ফেলল। শহরের লোকজন হাজি করিমের চারপাশে ভিড় করে তাকে অভিনন্দন জানালো। সবাই যখন ভিড়ের মধ্যে ব্যস্ত, রিয়া মেহেরুনকে আলাদা করে বলল, তুমি যদি সেদিন জেদ না করতে, হয়তো আজও আসল অপরাধী ধরা পড়ত না। মেহেরুন হেসে জবাব দিল, কখনো কখনো আইন আর ন্যায় এক পথে চলে না, আমাদের চেষ্টা করতে হয় তাদের মেলাতে। সেই দিন থেকেই রিয়া আর মেহেরুন একে অপরের বন্ধু হয়ে গেল। মানুষকে তার চেহারা, পোশাক বা ধর্ম দেখে বিচার করো না, সত্যিকারের পরিচয় তার কাজেই প্রকাশ পায়। সন্দেহ যদি করো, তা প্রমাণ দিয়ে করো। অন্যায় হলে শুধু একজন নয়, পুরো সমাজ ক্ষতিগ্রস্ত হয়। বন্ধুরা, আজকের আমাদের এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আপনি আমাদের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই লিখুন। ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখে থাকলে পুরোটাই দেখলাম বলে কমেন্ট করুন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই রকম ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ।